শুকর গুজার করি। 1500 বছর আগে আমার পেয়ারে নবী আকায়ে নামদার মুআখারে মওজুদাত তাজদার মদিনা দুলহায়ে মদিনা আমার বিশ্ব নবী 1500 বছর আগে মদিনায় দাঁড়িয়ে বলেছিলেন, ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাত, আল্লাহর আলেমরা যেখানে আলোচনা করবে ওইটা হচ্ছে জান্নাতের বাগান। একটু জোরে বলুন, আর একটু জোরে বলে গেল না? আজকের আল্লাহ পাক আমাদের নসিব, আজকের আমাদের নসিব সেই জান্নাতে বাগানে বসার মতো তৌফিক দিয়েছেন। তাই আমি গুনাহগার, আমি মুসাফির, সুদূর হাড়োয়া থেকে আপনার একটাই গাড়ি ছাড়লাম, আর আস্তে আস্তে এখানে কিছু রাত হয়ে গেছে। আমি গুনাহগার যখন এসেছি, আমাকে অনেকে সরাসরি দেখার সুযোগ আপনাদের হয়নি। আমার ওয়াজ আপনারা মোবাইলে দেখে, আমার ওয়াজ আপনারা ইন্টারনেটে দেখে। আমি সেই গুনাহগার আপনাদের খোকা ভাই, অল্প কিছু আলোচনা করব, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা জানেন এই পৃথিবীর মালিক কে? বাহ, সত্যি খুব ভালো লাগছে আজকের। এই পৃথিবীর মালিক হচ্ছে আল্লাহ। জি, তাহলে আমরা কার গোলাম? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এতে কোনো সন্দেহ নেই তো, ডাউট নেই তো? তাহলে আল্লাহর কথা মেনে চলবো না চলবো না? জোরে বলুন। আচ্ছা, মিথ্যে কথা বলা ভালো না খারাপ? আমরা বলি, দেখেন এখানে পরীক্ষায় ফেল। জি, এদিকে আবার বলছে মালিক আমার আল্লাহ মানি, আর এক্ষুনি বলছে আমরা মিথ্যে কথা বলি। তাহলে আমরা কমুকো। হ্যাঁ, আচ্ছা, এর ভিতরে কোনো ভাই আছো আই ঠেলে কি? হ্যাঁ, সব তো ধরা পড়ছে। তা আমি মহাফিল করবো কাললে? হ্যাঁ, আচ্ছা, এই মহাফিলে এমনও ভাই আছো বন্ধনের টাকা খাও? আচ্ছা বলেন দিন, আমি মলম কোথায় লাগাবো আমি?
জি, আল্লাহু আকবার। এজন্য আমি হাত জোড় করে বলছি, আমি মুসাফির। মুসাফিরের দাম কত? আমার ছোট ভাইকে শুনে দেখেন, ইমাম তো, আমি তো ঘুষ দেইনি, শুনে দেখেন। তিনটে লোকের দোয়া কবুল হয়, মজলুম, মা বাপ আর মুসাফির। জি, আমি মুসাফির যখন এসেছি, খাস করে দোয়া দিয়ে যাচ্ছি দুটো। একটা হচ্ছে জীবনে মিথ্যে, ফেরেববাজি, ধোকাবাজি, দাগাবাজি, বন্ধনের টাকা খাবেন না। আর দু নম্বর কথা হচ্ছে, আমি প্রত্যেকের জন্য দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনাদের মরণের আগে যারা হাজি বানিয়ে দেয়। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। সোনার মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? আছে না নাই? একবার যাবেন বাবা, আমার নবীর দেশে যাবেন একবার। এর ভিতর যারা হাজি আছেন জিজ্ঞেস করে দেখবেন, তাদের চোখের পানি এমনি গড়িয়ে পড়ে। আহ, আল্লাহর নবী, রহমতের নবী 63টা বছর বেঁচে ছিলেন। আমার নবীকে পাগল বলেছিল, আমার নবীকে ঘরছাড়া করে দিয়েছিল, আমার নবীর কত অত্যাচার করেছিল, আমার নবীর কত নির্যাতন করেছিল, আমার নবীকে কি করলো, মারলো, রক্তগুলো ঝরঝর করে পড়লো, আমার নবী কত কষ্ট করেছে, কিন্তু একদিনে তোর বদদোয়া করেনি। আমার নবী দোয়া করে গেছে। আল্লাহ ওরা আমার চেনে না, জানে না এই ইসলাম কথাটা, কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে আল্লাহ পৌঁছে দি। হ্যাঁ জি, আজকে চালাকি করে দুনিয়া কাটাচ্ছি বাবা। জি, আল্লাহর সঙ্গে চালাকি করে জীবন কাটানো যাবে না। যত ভাই আমার সামনে বসে আছেন, ঠিক বুকে হাত দিয়ে বিচার করে বলুন, আপনাদের মসজিদে খাটিয়া আছে না নেই? জোরে বলতে হবে। আছে? ওতে কোনদিন শুয়েছেন? কি পাগল দেখদিন ও কারা শোয় এতে? আর জোরে কারা শোয়? মানুষ মরে গেলে তাই শোয়তো নাকি? আরে কথা বলেন না কেন? আচ্ছা, যত ভাই এখানে বেশি আছে, বুকে হাত দিয়ে বলুন, আমরা কি ওতে শোবো না? হ্যাঁ, তা কালকের একটু মসজিদের খাটিয়া একটু শুয়ে দেখবেন কিরম লাগে। আহা হা হা, কেউ শোবে না। জি, এজন্য বলছি বাবা, মরণের পুঁজি করে দুনিয়াতে চলো, নইলে তুমি হালে পানি পাবা না। ছেলে বলো, মেয়ে বলো, বউ বলো, কেউ তোমার না, কেউ তোমার না। ছেলে বলে দাও, মেয়ে বলে দাও, বউ বলে দাও, জামাই বলে দাও, জীবনে কেউ বলেছে লেও?
সবাই বলছে দাও, আর একজন বলেছে লাও। তিনি কে? তিনি মহান আল্লাহ। আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার কথা না, কোরআন পাক খুলে দেখুন, আপনাদের ইমাম সাহেব ছোট আছে জিজ্ঞেস করে দেখুন। আল্লাহ পাক ডেকে বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোরা আমার আল্লাহ বলে ডাকবি, স্মরণ করবি, রাতের বেলা ডাকবি, দিনের বেলা ডাকবি, জঙ্গলে বনে দাঁড়িয়ে ডাকবি। ও বান্দা, একবার যদি আল্লাহ বলে ডাকিস, আমি তোর নামটা বান্দা বলে স্মরণ করি। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি হাত জোর করে বলে দিয়ে যাচ্ছি বাবা, জীবনটা মাটি করে দিও না, জীবনটা নষ্ট করে দিও না। দুদিন পরে কাফন পরে যখন কবরে যাবে তোমার উপায় কি হবে? ছেলে তোমার পাশে থাকবে না, মেয়ে তোমার পাশে থাকবে না, বিবি তোমার পাশে থাকবে না, জামাই থাকবে না, একমাত্র তোমার কবরে আল্লাহ আল্লাহ নবী ছাড়া কাউকে পাবেন না। হ্যাঁ, জীবনটা তৈরি করে চলুন, লাভ পাবে। আমার আগের বক্তা ভাই বলছিল, আমি শুনছিলাম, খুব মজা লাগছিল কথাগুলো। আমি নিজে গত বছরে উমরা হজে গেলাম, আমি 8 দিন ছিলাম মক্কা শরীফে বাবা। আল্লাহর কাবাগুলো তোয়াফ করলাম, আল্লাহর কাবা আমি তোয়াফ করলাম। ও ভাইরা রে, আল্লাহর কাবা তোয়াফ করার পরে একটু নিকটতম জায়গা বাবা জান্নাতুল মুআল্লা, যেখানে শুয়ে আছে আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীজির বড় বিবি। আহ, আম্মা খাদিজাতুল কুবরার বয়স যখন 40, আমার নবীজির বয়স তখন ছিল 25। কত বললাম? নবীজির বয়স কত? 25। আম্মা খাদিজার বয়স কত? 40। আমার রসুলকে বিয়ে করলেন। খাদিজা ছিল মক্কার কোটিপতি, যা মাল মাত্তা ছিল আমার নবীজির পায়ে দান করে দিলেন। আল্লাহর নবী টাকা নিয়ে কি করলেন? বাড়ি গাড়ি জমি না, মক্কায় যত বিধবা নারী ছিল, গরিব ছিল, আমার নবী পাক টাকাগুলো তাদের দান করে দিলেন। জি, এই 25 বছর সংসার করার পরে আম্মা 3 দিনের অসুস্থ বিছানায় পড়ে আছে। আল্লাহর নবীর বিবি, আমাদের মা জননী, ছোট্ট মেয়ে আপার ফাতেমাকে ডাক দিলেন, ও ফাতেমা, তোর আব্বা কোথায় ডেকে আনো। আল্লাহর নবী।
কাবা বাইতুল্লাহ তখন নামাজ পড়ছে বাবা। ফাতেমা ছুটে ছুটে গেল, আমার নবী তখন নামাজে বসে আছে। সালাম যখন ফিরিয়েছে, আমার নবীর ছোট মেয়ে ফাতেমা গলাখানা জড়িয়ে কাঁদতে লাগলেন, আব্বা জান গো, আমার আম্মা জানের শরীর অসুস্থ, আপনি চলেন। আমার দিনের নবী গুটি গুটি পায়ে গেলেন। আপনারা দেখেননি আল্লাহ নবীর বাড়ি আর কাবা বাইতুল্লাহর নিকটতম বাড়ি। আমার নবী নিজে টুকটুক করে গেলেন। বাবা যে দেখ আম্মা খাদিজা বাবা বিছানায় শুয়ে আছেন। বাবা আমার নবী পাক দেখে বললেন, ও বিবি, তুমি এমন করে শুয়ে আছো কেন, কারণ কি? বলে নবী বোধ আমি বাঁচবো না। ও ভাইরা রে, বিশ্ব নবী রহমতের নবী দেখে বলেন, বিবি গো, তুই এমন করে বলছো কেন বাঁচবো না? তুমি আমার আদরের বিবি, জীবনে কত কষ্ট করেছো, তোমার মাল মাতা দান করে দিয়েছো, বলে এমন কথা বলছো কেন? খাদিজাতুল কুবরা বলেছিলেন, ও নবী, আপনার কাছে আমার তিনটে দাবি, এই দাবিটা পূরণ করতে হবে। প্রথম দাবি হচ্ছে, আমি আপনার বড় বিবি খাদিজা, আমি দুনিয়াতে এখন চলে যাব, আপনার একটা লম্বা পিরান আমার কাফনের কাপড়ে বেনিয়ে দেবে। আমার নবী পাক দেখে বলেছিলেন, ও খাদিজা, আজকে আমার লম্বা পিরান তোমার কেন কাফন বানাবো? মক্কা থেকে দামি কাফন আনবো, সেই কাফন তোমার পরিয়ে দেব। আল্লাহ নবীর বড় বিবিকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, ওই মোদি মক্কার দামি কাপড় লাগবে না, আপনাকে পিরান আমার কাপড়ের কাপড় দেবে। আমার নবী পাক বললেন, খাদিজা, আমার লম্বা পিরান তুমি নেবে কেন? খাদিজা কোরা ডেকে বলেছিলেন, নবী গো, আপনার লম্বা পিরান যদি আমার কাফনের কাপড় করেন, আমার মনে হয় এই কাফনের কাপড় আমি একটু ঘুমাতে পারবো।
সুবহানাল্লাহ।
জি, আমি একটু ঘুমাবো। ও ভাইরা রে, যেটা 2 নম্বর দাবি করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমার কবর যখন খোলা হয়ে যাবে, আপনি খালি গায়ে আমার কবরে তিনবার গড়াগড়ি করবেন। আমার নবী বলেন, খাদিজা, আমার লম্বা পিরান তোমার কাপড়ের কাপড় বানাবো, কিন্তু তোমার কবরে শোবো কেন? আমার নবী পাক ডেকে বলেন, ও বিবি, শোবার কি দরকার? নবী পাকের বিবি ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি আমার কবরে শোন, আপনার যে গায়ের ঘামের কাম্বার আমার কবর থেকে কিয়ামত পর্যন্ত সুবাস হয়ে থাকবে। আহা, হ্যাঁ, কোন নবী? বিশ্ব নবী। কি নবী? রহমতের নবী। তেনার বিবি কি বলছে?
আমার কবরে আপনি একটু শোবেন, আপনার গায়ের ঘাম আমার কবরে একটু লাগিয়ে দেবেন। কে বলছেন? বিশ্বনবীর বিবি, হ্যাঁ, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার পেটে 4 মেয়ে দিয়েছিল। কটা মেয়ে? 4টে মেয়ে। বড় মেয়ের নাম ছিল জয়নাব, মেজে মেয়ের নাম ছিল রোকেয়া, সেজে মেয়ের নাম ছিল উম্মে কুলসুম, আর ছোট মেয়ের নাম ছিল মা ফাতেমা। জি, যিনি 4 মেয়ের মা, যে পেটে ফাতেমা ছিল, জি, সেই মা কি বলছে দেখেন, আমার কবর একটু শোবে। জি, আমার নবী বিয়ে করার পরে প্রথম বছরে আল্লাহ পাক মেয়ে দিয়েছিলেন। জোরে বলুন, প্রথম বছরে কি দিল? মেয়ে। আচ্ছা, আমরা বিয়ে করার পর যদি প্রথম মেয়ে হয়, মেয়ের বাপ খুশি হয়? হ্যাঁ, হ্যাঁ, প্রথমে বিয়ের পরে নেবে ছেলে। কি নেবে? ছেলে। প্রথম বছরে মেয়ে, মনটা যেন হাঁড়ির তলা। সবাই জিজ্ঞেস করছে, হ্যাঁ ভাই, গত বছর তোর বিয়ে দিলাম, তোর মন খারাপ কেন? তবে তো ভাই বলিস নে, মেয়ে মেয়ে বেজার। বন্ধুরা বলছে, ভাই মনে কিছু করিস নে, প্রথম বছর মেয়ে হওয়া ভালো, সামনে বছর তোর বাঁধা ছেলে ছেলে হবে। জি, আল্লাহর কি মহিমা, পরের বছর পিবির পেটে বাচ্চা, কৃষ্ণনগর ভর্তি হয়েছে। হঠাৎ মাইক অ্যানাউন্স করছে, কই কই তোমার মেয়ে হয়ে। আচ্ছা বলো দিন, প্রথম বছরে মেয়ে, আবার মেয়ে, তোমার বাড়ি আনতে মন চায় বৌরি? জি, মনে হচ্ছে রেখে চলে যায়। কি করবে লোক লজ্জায় বৌরি বাড়ি এনেছে। বন্ধুরা জিজ্ঞেস করছে, হারা কি হয়েছে? তো তোরা বললি পরের বছর ছেলে হবে, আবার মেয়ে। বন্ধুরা বলছে, মনে কিছু করিস নে, এইবার একবার রিক্স নে, তো ছেলে বাঁধা। জি, ইয়ে তখন রিক্স লেছে, পরের বছর আবার বিবির পেটে বাচ্চা, এইবারে হসপিটালে দিয়েছে। এইবার হসপিটালে মাইকে হাঁটছে, কই তোমার আবার মেয়ে। আচ্ছা বলো দিন, কয় মেয়ে? এই জোরে বলো, কয় মেয়ে? 3 মেয়ে। আচ্ছা ও ঠিক আছে, বৌরি শুধু বলছে তোর পেটে সব মেয়ে, বাপের বাড়ি যা। জি, এই মেয়ে দেনেওয়ালার মালিক কে? চিনলে বলো, আল্লাহ। পরস্পর কটা মেয়ে? 3টে। এইবার বন্ধুরা বলছে, ভাই যাওয়ার হয়ে গেছে, মনে কিছু করিস না, সামনে বছর তো ছেলে বাঁধা। বলছে তোরা এরম বলে বলে 3টে মেয়ে হয়ে গেছে। জি, এইবার পরের বছর পিবির পেটে বাচ্চা, হসপিটালে ভর্তি। এইবার মাইকে অ্যানাউন্স করছে, অমুক কই তোমার ছেলে হয়েছে। পাকা রাস্তা হাসার খাচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে আনন্দে। কি হয়েছে? আর কথা বলেন কেন? ছেলে। কয় মেয়ের পর? আচ্ছা, যত্ন কার করবে? খুশি। তখন খাসি জবাই করে বন্ধুদের খাওয়াচ্ছে, তোদের কথা ঠিক, ছেলে হয়েছে। আচ্ছা, ঠিক বুকে হাত আল্লাহর দিকে তাকিয়ে বলেন, যারা মেয়ের বাপ ছেলের বাপ, মেয়ে ভালো না ছেলে ভালো? এই দেখো সব উল্টো লোক। জি, এখন বলছে মেয়ে ভালো। কেন বলো দি? ছেলে আর বউ দুটো। হ্যাঁ, মেয়ের বাড়ি যাচ্ছে এই ঠান্ডার দিন, রসের পিঠে, তেলের পিঠে, ঠিকরে পিঠে, চাচা গপ গপ করে চালাচ্ছে। আর বলতে যদি আরো একটা মেয়ে হতো আরো খাতো, তাই না? তাই আগে কি বলছিলে? ছেলে দরকার। আল্লাহ নবী বিয়ের পরে প্রথম মেয়ে হলো, নাম তার জয়নাব। বাবা দু নম্বর বিয়ে আপনার মেয়ে হলো, নাম তার আপনার উম্মে কুলসুম। আপনার তারপরে যে মেয়ে আল্লাহ দিল তার নাম জয়নাব। তারপরে মা ফাতেমা জোহরা। তিন মেয়ে চার মেয়ে নবী আল্লাহ দান করেছিল, রোকেয়া, আপনার জয়নাব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। আরে ভাইরা রে, এই ফাতেমা নামটা শুনে জীবনটা চমকে যায়। যদি বলতেন কেন, আমি নিজে চোখে দেখে এসেছি ওই ফাতেমার কবরটা বাবা চোখের পানি গড়িয়ে পড়েছে। ও ভাইরা রে, বিশ্বনবীর আমাদের মা জননী গো, স্বামীর গলা ধরে কেঁদে বলেছিল, স্বামী গো, 3 নম্বর দাবি, আপনি আমার যখন মাটি দেবেন যেন চলে যাবেন না, কবর কাছে দাঁড়াবেন, মনকে লোকের সব জবাব আপনি দিয়ে দেবেন। আমার নবী রহমতের নবী ডেকে বলো, খাদিজা, তোমার কবরে আমি মনকে নকিরে সওয়ালের জবাব দেবো কেন? খাদিজা তুমি তোমার বলেছিল, হুজুর মনকে নকিরে যখন সওয়াল করবে তিনটে, মান রব্বকা, ওমা দীনুকা, ওমা নবিয়ুকা, আমি দুটো সওয়ালের জবাব দিতে পারবো, একটা পারবো না। যদি বলে রবকে, আমি বলতে পারবো না, কারণ আমি তো আল্লাহকে কখনো দেখিনি। আল্লাহ নবী জবান দিলেন, ও খাদিজা, আমি কথা দিচ্ছি তিনটে কাজ করব। কিছুদিন পরে আম্মা জান ইন্তেকাল করলেন, দুনিয়াতে চলে গেলেন। আমার নবী নিজে হাতে গোসল দিলেন, বাবা জানাজা পড়বে, নিজের জামাটা বা কাপড়ের কাপড় বেঁধে দিলেন। কি কপাল, কি কপাল, আমার নবীর জামা বাবা কাফন কাপড় তৈরি হয়ে গেল। আমার নবী নিজে আম্মাকে নিয়ে গেলেন কবরে। বাবা কবর করা হয়ে গেছে, আমার নবী পাক খালি গায়ে শুয়ে গড়াগড়ি করলেন। বাবা কবর এইবার খাদিজাকে শুয়ে দিলেন। আমার নবী পাক বললেন, সাহাবীরা এইবার তোমার মাটি দাও। মাটি দেওয়া হয়ে গেল। আল্লাহ নবী দোয়া করে দিলেন, সবাই চলে গেল। আম্মা খাদিজা কোবরার কবরে আমার নবী পাক বাবা দাঁড়িয়ে আছে। সাহাবীরা ডেকে বলছে, ও নবী আপনি বাড়ি চলেন, বাড়ি চলেন। আমার নবী পাক বলছে, এখন বাড়ি যাব না। ও ভাইরা রে, তরুণ যুবকেরা, মা বোনেরা, বেটেরা, সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে বুঝিয়ে দিচ্ছি বাবা, আমার নবী পাক কবরের কাছে দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী সাহাবীরা একটু দূরে যে দাঁড়িয়ে আছে, নবী পাক আসবে, নবী কিনা আমরা বাড়ি যাব, কিন্তু নবী পাক তো আসছে না। এক ঘন্টা নবী দাঁড়িয়ে, বাবা দেড় ঘন্টা দাঁড়িয়ে মুনকার নকির কবরে আসে না, আসছে না। আমার নবী বাবা ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানিগুলো ফেলতে লেগেছে। ও ভাইরা রে, হযরত জিবরিল আমার নবীর কানে কানে বলে, নবী গো আপনি আর কাঁদবেন না, আপনি বাড়ি চলে যান, আপনার বিবির কবরে মুনকার নকির আসবে না, কারণ আপনার বিবি দুনিয়া যা করেছে আল্লাহ খুশি বেনে গেছে, আপনার কাছে ভাত দিয়েছিলেন, আপনি মুনকার নকির সওয়ালের জবাব দিয়ে দেবেন, আপনার দিতে হবে না। আল্লাহ নিজে খাদিজার হয়ে মুনকার নকির সওয়ালের জবাব আবার আল্লাহ নিজে দিয়ে দিয়েছে। জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? দেখে আসবেন, আমি দোয়া দিয়ে যাচ্ছি, দেখে আসবেন। এখনো পর্যন্ত আম্মা খাদিজা যেখানে ঘুমিয়ে আছে বাবা, রাত 12টার পরে লাইট মারলে যেমন ফাঁকা যায়, আম্মা খাদিজার কবরে একটা নূরের লাইট পড়ছে বাবা। হ্যাঁ হ্যাঁ, কি নারী ছিল জি, কি জীবন তৈরি করে চলে গেছে। আর আমি তুমি কি জীবন তৈরি করছি বাবা? কবরে নাজাত পাবে তো? কবরে মুক্তি পাবে তো? তাই পাই ধরে বলছি, ফিরে আসো, ফিরে আসো, জীবনটা তৈরি করো। মসজিদ আজান হলে আগে মসজিদে যাবে, লাভ না লস? জোরে বলতে হবে, লাভ। জি, আমি টুকটুক করে একটু আলোচনা করছি, আপনার অসুবিধা হচ্ছে না তো? আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? মাশাআল্লাহ। হ্যাঁ, আমি একটু তকবীর দেবো, আমি নারায় তকবীর বলে আপনারা কি বলবেন? সবাই বলবেন তো? সবাই বলবেন তো? যদি কেউ চুপ করে থাকে, আল্লাহ, আমি বলবো না, আমি কিছু করব না, বিচার কে করবে? এই বিচার কে করবে? হ্যাঁ, আল্লাহর নাম নিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? সবাই মিলে একটু, যত ভাই আমাদের এখানে বসে আছেন, সামনের মাজার পিছনের ভাই একসঙ্গে আওয়াজ দেন দেখি, নারায় তাকবীর, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। নারায়ে তাকবীর। মহান মিলাদুন নবীর জলসা, মহান মিলাদুন নবীর জলসা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। একটু মহব্বতের সাথে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মাদ সাল্লাল্লাহ। জোরে লা ইলাহা। সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, দুম্বার দুধ পাতার ছোলায় দেব পিপাসা, তোর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, শহরে ময়দানে মা কোনো যে ভয় নাই।